শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে বড়দিন যেহেতু, তাই তোমাদের সাথে একটা অন্য রেসিপি নিয়ে এসেছি। আমি বাড়িতে কীভাবে কেক বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে পুরো রেসিপিটা তোমরা দেখবে। যারা বানাতে পারো না তারাও অতি অবশ্যই এরকম আমার রেসিপি ফলো করলে বাড়িতে বসে কেক বানাতে পারবে। আর আমার এই রেসিপিটা দেখতে গেলে যেতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ওই চ্যানেলটাতে গিয়ে বড় ভিডিওটা দেখে নিও। তাহলে চলো কেকটা বানাই, আর আমি কী কী নিয়েছি, কীভাবে বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই। তাহলে দেখো আমি কী কী নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, এখানে যে চারটে ডিম নিয়েছি, দেখো চারটে ডিম নিয়েছি। এটা হচ্ছে বেকিং সোডা, এটা ভ্যানিলা, ভ্যানিলা এসেন্স, আর এটা বেকিং পাউডার। আর এখানে নিয়েছি আমি টুটি ফুটি, কাজু, কিশমিশ। আর এই গামলাটার মধ্যে আমি করব। আর লাগবে চিনি। আর এটা দিয়ে কেকটা ফেটাবো। এখানে আমি গ্যাসে একটা কড়াইতে কিছুটা নুন বসিয়ে গরম হতে দিয়েছি। এটা গরম হতে থাক। আমি চিনিটা গুঁড়ি করে নিয়ে আসি। চিনি দেখাতে ভুলে গেছি, দাঁড়াও চিনিটা নিয়ে আসি। এই যে তখন আমি চিনিটা নিতে ভুলে গেছিলাম, এই যে চিনিটা নিয়ে এসেছি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ি করে নেবো। আমি এই কাপ মেপে করবো, এই জন্য এই কাপ মেপে চিনি নিয়েছি। এখানে এটা আড়াই কাপ চিনি নিয়েছি। তাহলে আগে চিনিটা গুঁড়ি করে নিয়ে আসি। দেখো মিক্সিতে আমি চিনিটা গুঁড়ি করে নিয়েছি। এবার আমি ডিমগুলো ফেটিয়ে নেবো ভালো করে, দেখতে থাকো।
অফিসের অফিস নিয়ে বলুন, কি কথা বলুন, আমি শুনি।
ডিমগুলো ফেটিয়ে নেবো ভালো করে।
কি হয়েছে আপনার আবার? কি সমস্যা? হ্যাঁ বল ভাই। হ্যাঁ, বাইরে মানে কোথায়? বা- আমার বাড়ির বাইরে কোথায়? তা আমার ঘরে কেউ নেই, তুই বল না। না, ও তো রান্না করে, কেক তৈরি করছে। হ্যাঁ বল না।
ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিই, এটাকে এটা অনেকটা সময় লাগবে তো, তাই আমি ভালো করে ফেটিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, সব কিছু নিখুঁতভাবে দেখাবো কী দিয়ে কী করি।
হ্যাঁ, ডাক্তার কি বলেছে?
ডিমটা দেখো ফেটানো হয়ে গেছে।
সবাই বলছে তুমি তো অলস, ও শালা অলস
অনেকটা সময় ধরে ডিমটাকে ফেটাতে হয়, তাহলে কেকটা সুন্দর হবে। এই দেখো আমি আমারটা এরকম হয়ে গেছে।
অলস
এবার দেবো চিনি গুঁড়ি। চিনিটা যে গুঁড়ি করে রেখেছি
বলে কি ও তবু ও তো বড় জানি না,
দুই কাপের একটু বেশি
হ্যাঁ, আমি জানি না না আমি ভাবি যে দেখ ব্যাপারটা হচ্ছে এই বাপুর জামাইবাবুর যতগুলো ভাই আছে, ওই যে হ্যাংলা মাদলা ছেলে আছে, তো নাই আমার দেখা হয়।
চিনিটা দিয়ে আবার
আমি দেখি ওরা কত সুন্দর দাঁড়িয়ে গেছে আজকে।
ডিমের সাথে চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেব। আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই প্রসেসে করলে কেক ভালোভাবে ফুলবে।
আরে সে তো আমি সবই জানি।
এরকম হলেই বুঝতে পারবে যে না কেকটা ভালো হবে। আমি এটার মধ্যে এবার ময়দাটা মেপে নেব, প্রায় তিন কাপের মতো ময়দা। ময়দার মধ্যে এবার বেকিং সোডা দিয়ে দেবো, বড় চামচের এক চামচ দেবো, বড় চামচের এক চামচ দিলাম। আর দিয়ে দেবো বেকিং সোডা, একটা বেকিং পাউডার, একটা বেকিং সোডা, এটাও এক চামচ দেবো। দিয়ে ভালো করে মিলিয়ে নেবো, ময়দার মধ্যে ভালো করে মিলিয়ে নেবো। মিলিয়ে এটা রেখে দেবো। এবার এই ডিমের ডিম আর চিনি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো সাদা তেল, প্রায় এক কাপ মতো সাদা তেল।
হ্যাঁ,
এই এক কাপ মতো সাদা তেল দিয়ে দেবো।
দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো।
তো তোকে আবার যে বিজেপি ক টাকা দিচ্ছে? পঞ্চাশ টাকা দিয়ে তুই ফাইন্যান্স নিতে পারছিস নতুন।
এটা দেবো ভ্যানিলা, ভ্যানিলা এসেন্স দেবো। এটা দিলে ডিমের গন্ধটা বেরায় না, সুন্দর একটা গন্ধ বেরায় কেকে। বেশি দেবো না, সামান্য একটু দিয়ে মিশিয়ে নেবো।
তোদের ওখানে পিসি বাড়ির ওখানে, এই ছোট পিসি বাড়ির ওখানে একটা একটা টোটো কেনার দোকান আছে। তো ওই দোকানে আমাদের পাড়াতে একটা ছেলে টোটো কেনার জন্য আমাকে বলেছিল যে আমি ওখানে টোটো কিনবো, তা এখানে একটা দোকান আছে, ওটা ডিলারশিপ আছে। তা আমি ওই দোকানে ওই মিলন বলে একটা ছেলে আছে, ওর টোটো কিনেছে, ও নতুন টোটো ওখান থেকে নিল।
এবারে ময়দাটা দিয়ে দেবো। একবারে সব দেবো না, অল্প অল্প করে মেশাবো।
নেওয়ার পরে ওর জামাইবাবু জানিস, ওর জামাইবাবু এখন ওই গাঁজা ফাজা খায়, কাজ বাজ করে না।
অল্প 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 করে ময়দাটা মিশিয়ে নেবো।
তারপরে ওর জামাইবাবু এক মাসে দু মাস চালিয়ে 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 গাড়িতে গাড়িতে পড়েছিল। সেই টোটোটা পরে সত্তর হাজার টাকা বিক্রি করে লস। নতুন টোটো একদম, একদম নতুন। সত্তর হাজার টাকা জামাইবাবু একটা ব্যাটারি টোটো আছে, সত্তর হাজার টাকা বিক্রি করে তুই দিয়ে তো দিন দিন যত যাবে তোর ব্যাটারি আয়ু কমে যাবে, এই কমে যাবো, তোর ব্যাটারি থেকে না। হ্যাঁ, ব্যাটারি নেওয়ার কোনো দাম নেই। তো ব্যাপার হচ্ছে ব্যাপারটা হচ্ছে কথা, আমি হচ্ছে এইসব ব্যাপার আমি বলছি দেখ, শোন, ব্যাপারটা হচ্ছে কথা, একটা একটা কথা বল, মানুষের কিন্তু না বুঝে, তবে আমার মতে বলে তোর যা পরিস্থিতি, আমার বুদ্ধিতে বলে তোর যা পরিস্থিতি, এই পরিস্থিতি দাঁড়িয়ে তুই না, বিশেষ করে যারা তোর হেল্পফুল, যারা তোর কাছে আছে, তাদের সাথে মেলামেশার চেষ্টা কর, বেশি পারলে পরে তোর উপকার।
এবার বাদ বাকি ময়দাটুকু সব দিয়ে দেবো।
আমার জানি মানে হেল্পফুল মানে যারা এখন যেমন বাবুল যাবো, তোদের পরিবারের মধ্যে আমি মনে করি যে ওইখানে অসুবিধা পরিস্থিতি আর খুব ভালো। অতএব দেখ ব্যাপার হচ্ছে নেগেটিভ যদি একটু যদি মান সম্মানের জায়গা অসুবিধা হয়, তাও তার সাথে রিলেশন রাখা ভালো।
আর এটাকে ভালো করে মিশিয়ে নেবো।
কারণ কি বলতো, কারণ তুই আজকে যে পর্যায়ে পৌঁছেছিস না।
দেখো ব্যাটারটা আমার কেকের ব্যাটারটা আমার রেডি। দেখো এরকম স্মুথ হবে। আমি বাটিটার মধ্যে কেকটা বসাবো। এর মধ্যে একটু তেল দিয়ে নেবো, একটু ভালো করে তেল লাগিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা শুকনো ময়দা।
দিয়ে ভালো করে ট্যাপ করে দেবো। এবার একটু ময়দার মধ্যে একটু কাজু বাদাম, একটু ময়দা লাগিয়ে কেকের উপরে ছড়িয়ে দেবো। বাদ বাকি কাজু কিশমিশটা পরে দেবো। এরপর আরেকটু ব্যাটার দিয়ে দেবো। আর এই যে আগে থেকেই কড়াইটাকে রেডি করে রেখেছিলাম, এটার মধ্যে কেকটা বসিয়ে দেবো। বসিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দেবো। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে কেকটা হতে। তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে আবার দেখতে আসবো কী অবস্থায় আছে। দেখো বন্ধুরা, কেকটা কিন্তু ফুলে উঠেছে, দেখো। এবার আমি যে কাজু কিশমিশ আর টুটি ফুটিগুলো রেখেছিলাম বাকিটুকু ওপর দিয়ে ছড়িয়ে দেবো। কেক বানাতে একটু সময় লাগে, ধৈর্য লাগে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়।
একটু ময়দা মাখিয়ে দিয়েছি যাতে আর ভেতরে না ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে দেবো আবার। গ্যাস কিন্তু কমানোই আছে। দেখো বন্ধুরা, কেকটা আমার হয়ে গেছে, তোমাদের তুলে দেখাই। একটা চাকু দিয়ে করে দেখাচ্ছি, দেখো কিছু লেগে নেই। কেকটা পুরো হয়ে গেছে, কিন্তু এখন তো তোলা যাবে না, একটু ঠান্ডা হোক, দশ মিনিট মতো রেখে ঠান্ডা হয়ে গেলে তারপর তুলে দেখাবো তোমাদের। কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়েছি। এই যে পেছনটা দেখো কেকটার কতটা সুন্দর নরম হয়েছে, সামনেটা দেখাই, এই যে কত সুন্দর হয়েছে কেকটা। একটু ধৈর্য ধরে করলে আর আমার এই প্রসেসটা ফলো করলে এরকম সুন্দর একটা কেক বাড়িতেও তোমরা বানাতে পারো। একটু কেটে দেখাই তোমাদের ভেতরটা কেমন হয়েছে। দেখো এখনও ধোয়া উঠছে। তাহলে আজকে আমার এই কেকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।